হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে দেশ ট্রাভেলসের টিকিট নিলাম। তো আমরা বাড়ি থেকে রওনা হয়ে ধোলাইপাড় বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে উঠলাম। এখান থেকে বাসে উঠলাম আমরা এখন সকাল 8টা 30 মিনিট। তো বাস অলরেডি ছাড়ার জন্য প্রস্তুত। সুপারভাইজার সকলের টিকিটগুলো চেক করে নিল। আধা ঘন্টা সময়ের মধ্যেই আমরা পদ্মা সেতুতে এসে উঠে পড়েছি। খুবই চমৎকার জার্নি, যানজটবিহীন সুন্দর রাস্তায় 30 মিনিটের মধ্যে আমরা পদ্মা সেতুতে উঠেছি। এই ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে শেষ হবে, ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে। রাস্তায় আমরা নাস্তা করার জন্য ব্রেক নিলাম। এটা হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট। এখানে পূর্বেও আমি নাস্তা করেছি, খুবই ভালো। হালকা পাতলা নাস্তা করার জন্য আমরা সকলেই নেমে রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই চমৎকার, ডেকোরেশন এবং তাদের ম্যানেজমেন্ট খুবই সুন্দর, খাবারের মানও ভালো। আমরা পরোটা, সবজি, ডিম ভাজা দিয়ে নাস্তা করে নিলাম। 220 টাকা বিল হলো। তো অল্প টাকায় খুবই চমৎকার একটি নাস্তা ছিল এবং তাদের পরিবেশটাও খুবই সুন্দর ছিল। এখান থেকে আমরা আবার রওনা হব। পথিমধ্যে এখন আর বিরতি হবে না, আমরা চলে যাব। তো মিষ্টি খাওয়ার জন্য মনে খুবই স্বাদ লাগলো, মিষ্টিগুলো খুবই চমৎকার, তাই ছানার অল্প কিছু মিষ্টি নিয়ে নিলাম গাড়িতে খাওয়ার জন্য। মিষ্টি খেয়ে নাস্তা করে লম্বা 1 ঘন্টার একটি ঘুম। তারপর আমরা বেনাপোল বন্দরে এসে খুবই চমৎকারভাবে তাড়াতাড়ি আমরা বর্ডার ক্রস করলাম, কারণ আজকে মানুষের ভিড় ছিল খুব কম। অল্প সময়ে এত তাড়াতাড়ি আর কখনো আমি বেনাপোল বর্ডার ক্রস করতে পারি নাই। এটা হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার বাস। আমরা যে বাসটা ট্রানজিট নিলাম সেই বাসে করে এখন আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি বেনাপোল থেকে। রাস্তার দুপাশের এই গাছগুলো আমি যতবার দেখেছি অনেক সুন্দর। এত পুরাতন গাছ, সারি সারি গাছের মধ্যে দিয়ে গাড়ি যখন চলতে থাকে আমার খুব ভালো লাগে।
তো সুন্দর প্রকৃতি দেখতে দেখতে অনেকটা সময় কেটে যায়। আজকের জার্নিটা খুবই ভালো ছিল, শারীরিক দুর্বলতাও তেমন ছিল না। লাঞ্চের বিরতির জন্য আমরা এখন ব্রেক নিয়েছি। ফুড পার্ক রেস্টুরেন্টে খাবারের মেনুতে আজকে আমরা যা পেলাম সেটা হচ্ছে রুই মাছ, সাথে ছিল আমের ডাল, করলা ভাজি, সবজি, চাটনি। তো এই দিয়ে আমরা আজকে লাঞ্চ সেরে নিলাম। চলতে চলতে আমরা এখন কলকাতা শহরের ভিতরে ঢুকেছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্যস্থল, আমাদের bus stand, Bangladesh bus counter, Marquis স্ট্রিটে নামবো। আর এখানে নেমে প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে একটু নাস্তা করলাম। সন্ধ্যা হয়ে গেছে। নাস্তায় ছিল দুটো স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, খুবই চমৎকার। গরম গরম স্যান্ডউইচ খেতে আমি খুব পছন্দ করি, তাই আমরা দুটো স্যান্ডউইচ নিয়ে নিলাম। আজকের মতো স্যান্ডউইচ খাওয়ার ভিডিও পর্যন্ত শেষ। বেঁচে থাকলে আবার আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্ট করে আমাদের শুধরে দিবেন। আল্লাহ হাফিজ।